আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসলাত ওসালাম আলা মাল্লা নবিয়া বাদা ওয়ালা আলিহি ওসহদিহি ওয়ালা জাস্টিস মুভমেন্ট আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠান বাংলাদেশের মুসলমান ও রাষ্ট্রীয় বৈষম্যের বাস্তবতা এখানে কয়েকটি জিনিসকে কয়েকটি বিষয়কে প্রাধান্য দিয়ে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি সম্মানিত পরিচালক সম্মানিত আলোচকবৃন্দ আজকে আমাদের আলোচ্য বিষয় যেটি সেটির কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সরিয়া কোর্ট সরিয়া কোর্টটাই আমাদের তিনটি বিষয়কে আজকের এই আলোচনা অনুষ্ঠানে মূল প্রতিপাদ্য বিষয় হিসাবে নেওয়া হয়েছে একটি হল সরিয়া কোর্ট একটি হলো ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা আরেকটি হলো চাকরীয় শিক্ষা প্রতিষ্ঠানের ধর্ম পালনের স্বাধীনতা তো সম্মানিত উপস্থিতি আমি কথা বলবো একটু শরিয়া কোর্টের ব্যাপারে বাংলাদেশে আমরা নব্বই ভাগের বেশি শতকরা নব্বই ভাগের বেশি মুসলিম আমরা বসবাস করি এই দেশে কিন্তু এই দেশে আমাদের কোর্টগুলো যে আইন দ্বারা পরিচালিত হয় তার বেশিরভাগেই অমুসলিমদের ব্রিটিশদের করা আইন ব্রিটিশ ল দিয়েই আমাদের কোর্টগুলো পরিচালিত হয় এর মধ্যে কিছু আইন সরিয়ার আইন বাংলাদেশে আছে যেমন বিবাহের আইন তারপরে তালাকের আইন তারপরে উত্তরাধিকার সম্পত্তির আইন এরকম কিছু কিছু আইন কানুন কোরআনভিত্তিক সরিয়া ভিত্তিক আইন আছে কিন্তু এই আইনগুলো বাস্তবায়নের জন্য আলাদা কোনো সরিয়া কোর্ট বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি ব্রিটিশ আমলের পরে পাকিস্তান আমলেও এটি কার্যকর হয়নি এবং বাংলাদেশের এই দীর্ঘ পরিক্রমায় এখনও পর্যন্ত বাংলাদেশে সরিয়া কোর্ট আলাদা করে প্রত্যেক এলাকায় প্রত্যেক জেলায় প্রত্যেক উপজেলায় সরিয়ে কোর্ট বাস্তবায়িত হয়নি আজকের জাস্টিস মুভমেন্ট যে বিষয়টিকে মৌলিক প্রতিবাদ্য বিষয় হিসাবে নিয়ে এসেছে সেটি হল যে শরিয়া কোর্ট চালু করা সর্বস্তরে প্রত্যেক কোর্টের পাশাপাশি একটি আলাদা করে সরিয়া কোর্ট থাকা যেখানে কোনো মুসলিম যদি বাদী বিবাদী দুইজন যদি চায় যে আমি এই পয়সালাটা আমরা সুন্নার ভিত্তিতে সরিয়ার ভিত্তিতে পয়সালাটা আমরা নিতে চাই তো দুইজন যদি অ্যাগ্রি থাকে বাদী বিবাদী দুইজনেই সরিয়া ভিত্তিক পয়সালা চায় তো এই পয়সালার জন্য তারা যে একটি কোর্টে যাবে কোথাও যাবে এই ব্যবস্থাপনাটা আমাদের এই বাংলাদেশে নাই অথচ আমরা এই দেশের সংখ্যাগরিষ্ঠ নব্বই পার্সেন্টের অধিক আমরা মুসলিম আমরা কোরআন সুন্নায় বিশ্বাসী সরিয়ার আইনে বিশ্বাসী তো আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব এই সরিয়া কোর্ট স্থাপন করার আবশ্যকতা কি কেন সরিয়া কোর্ট স্থাপন করা জরুরি এক নম্বর কারণ একজন মুসলিম তিনি ইসলামী শরিয়ার আইন কানুন মেনে চলতে তিনি বাধ্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন প্রত্যেক ইমানদারের উপরে শরিয়া আইন ইসলামী সরিয়াকে মেনে চলা বাধ্যতামূলক করেছেন ফরজ করেছেন আল্লাহ রবাহ আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন কা মিনাল যা আমি তোমাদের জন্য একটি সরিয়া নির্ধারণ করেছি ফিহা অতএব ওই শরিয়াকে তোমরা এত করো ওই সরিয়ার অনুসরণ করো তাহলে প্রত্যেক মুসলিম নরনারী প্রত্যেক মুসলিম পুরুষ নারী সবাই এই বিষয়ে আল্লাপাক বাধ্যতামূলক করেছেন যে তাকে সরিয়া মেনে চলতে হবে সেই সরিয়া জীবনের সকল ক্ষেত্রে সেই সরিয়া ব্যক্তি জীবনে যেমন সরিয়ার বিধিবিধান মানবে পারিবারিক জীবনে মানবে সামাজিক জীবনে মানবে অর্থনৈতিক জীবনে মানবে রাজনৈতিক জীবনে মানবে সকল ক্ষেত্রে সকল ফয়সালার ক্ষেত্রে পাকের নির্দেশ যে তোমরা মেনে চলো অনুসরণ করো কিন্তু দেখা গেছে আমি অনুসরণ করতে চাই আমরা দুইজনের কোন বিরোধ এই বিরোধের ফয়সালা সরিয়া দিয়ে করতে চাই কিন্তু সরিয়ার কোনো আদালত নাই সরিয়ার কোনো কোর্ট নাই যেখানে গিয়ে আমরা এই ফয়সালাটা চাইতে পারি আচ্ছা এরপরে দ্বিতীয় বিষয় একজন মুসলিম তিনি হবেন আহালত তাওহিদ এম আমাদের ইমানের মূল বিষয় হল আল্লাহ রব আলমিনের তাওহিদ তাওহিদটাই ইমানের মূল বিষয় তাওহিদ আছে তাওহিদ ইমানের রুহ তাওহিদ আছে ইমান ঠিক আছে তাওহিদ নাই ইমান ঠিক নাই সে যতই দাবি করুক মুসলিম যতই দাবি করুক ইমানদার তাহলে ইমানের মৌলিক বিষয় হলো তাওহিদ আর আমরা সকলে জানি তাওহিদটা তিন প্রকার একটি তহিদুর রুব একটি তহহিদুল আসমা ওয়াসিফাত আর একটা তওহিদুল উলুহিয় তাওহিদুর রুব যেটি যে আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে একমাত্র রব হিসাবে মেনে নেওয়া একমাত্র আমাদের রব হইলেন আল্লাহ রব্লা আলমিন তা আল্লাহ যদি আমাদের রব হয় তাহলে জীবনের সকল ক্ষেত্রে আইন কানুন বিধিবিধানও মানতে হবে ওই রবেরই এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে সরাসরি স্পষ্ট করে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন আলা লাহুল খালক ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন জেনে রাখো সমস্ত সৃষ্টি একমাত্র তার এবং এই সৃষ্টির উপরে আইন চলবে বিধান চলবে হুকুম চলবে একমাত্র তার একমাত্র আল্লাহর এই সৃষ্টির ক্ষেত্রে আল্লাহকে একক মানা যেমন তাওহিদ আল্লাহর আইনকে এককভাবে আল্লাহ একমাত্র আমার হুকুম দাতা আমার দাতা আদেশ দাতা এটা মেনে নেওয়ার নামে হলো রাবুল আলামিন। মানে আল্লাহ সব রব হিসাবে মেনে নেওয়া তাহলে আমাকে তহিদুর ববিয়ত মানতে হলে আল্লাহর আইনকে মেনে নিতে হবে সরিয়ার আইনকে সরিয়ার আইন মানে এটা আল্লাহ প্রদত্ত আইন আল্লাহর দেওয়া আইন তা আল্লাহর দেওয়া আইনকে যদি আমি না মানি তাহলে আল্লাহকে রব হিসাবে মানা হবে না তা আল্লাহকে রব হিসাবে মানা না হওয়া মানে আমি ইমানদার নাই যতই দাবি করি আমি মুসলিম যতই দাবি করি আমি ইমানদার তাওহিদের আরেকটি প্রকার হলো তাওহিদুল ওলোহিয়া তাওহিদুল এবাদা এবাদতের ক্ষেত্রেও আল্লাহ রব্বুল আলমিনকে একক হিসাবে একমাত্র মাবুদ হিসাবে মেনে নিতে হয় এ কারণে আমরা কালেমাটা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাহবুদ নাই তাহলে আল্লাহকে একমাত্র সত্য মা'বুদ হিসাবে আমরা মেনে নেওয়ার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ এই তাওহীদুল উলূহিয়াতটা তিন তিন ভাগে বিভক্ত তাওহীদুল উলূহিয়ার প্রথম প্রকার যেটি সেটি হলো তাওহীদুল মাহাব্বা দ্বিতীয় প্রকার যেটি সেটি হলো তাওহীদুদ দাআ তৃতীয় প্রকার যেটি সেটি হলো তাহিদুর নসুক আয়ের। এই যে তৃতীয় প্রকার যেটি তাহিদ উত্ত আনুগত্যের তহিদ অর্থাৎ একমাত্র আনুগত্য করতে হবে আল্লাহ রবুল আলমিনের এই আনুগত্যের ক্ষেত্রে এই তহিদ আ যেটি আনুগত্যের তওহিদ যেটি এটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনটি জিনিস একটি হলো হুকুম একটি হলো তাহা একটি হলো তাহকিম এই হুকুমের ক্ষেত্রে হুকুম মানে আইন হুকুম মানে ল হুকুম মানে বিধান হুকুমের ক্ষেত্রে একমাত্র আমাদের হবে ইনিল হুকম ইল্লা লীল্লাহ যে আল্লাহ ছাড়া আমাদের আর কোন হুকুম দাতা আদেশ দাতা আইন দাতা আর কেউ নাই তাহলে হুকুমের ক্ষেত্রে আল্লাহর তাওহিত আবার পাশাপাশি তাহা তাহাকুমের ক্ষেত্রেও তাও হিত লাগবে তাহাকুম মানে যে দুইজনের মধ্যে কোন ধরনের বিরোধ দেখা দিল তে এই বিরোধটার ফয়সালা কে করবে এই দুইজনের বিরোধ যে যিনি ফয়সালা করবেন এটাকে বলা হয় তাহা আকুম আল্লাপাক সুরা নেসার উনষাট এবং ষাট নম্বর আয়তা আল্লাপাক বলছেন আলাম তারা ইলাদিন আন্নাহুম আ মানুহ ভীমা উনসিলে ইলেইকবামা উনসিলে মিনকাবলিক ইউরিদু না আইনিয়া তাহা কামু ইলাত তহুত এ ওয়াকাত উমিরু আইঞাক ফুরুবি যে কিছু লোক আছে যারা দাবি করে যে আমরা ইমান সে আল্লাহর উপরে আল্লাহ জান আজিল করছেন তার উপরে কিন্তু ইউরিদু না অইয়া তাহা কামু ইলাত তহুত যখন তাদের মধ্যে কোনো বিষয় নিয়ে ধ্বন্দ্ব হয় যখন কোন বিষয় নিয়ে বিরোধ হয় এই বিরোধ নিষ্পত্তির জন্য তারা ফয়সালার জন্য যায় তাগতের কাছে অথচ আল্লাহ পাক বলেন ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি তাগুতকে অস্বীকার করার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কারণ ইমানের মূল বিষয় ওয়া মা ইয়াকফুর বিত তাগুত ওয়া ইউমিন বিল্লাহ প্রথমে তাগুতের প্রতি কুফরি করতে হবে তাগুতকে অমান্য করতে হবে কিন্তু দেখা গেছে আমরা বিচার ফয়সালার জন্য তাগুতি আইনের কাছে ফয়সালার জন্য যাচ্ছি তাহলে এখানে আমাদের তাও হেদ লঙ্ঘন হচ্ছে ইমানের লঙ্ঘন হচ্ছে ইমানের দাবি আমার যখন কোন ফয়সালার দরকার হবে মুসলিমে মুসলিমে কোনো বিচার ফয়সালা এমনকি নবী সাল্লামের যুগে কোনো অমুসলিমও যদি কোনো বিচার চাইত তো তাও নবী সাল্লামের কাছে যাইতেন যে কারণ এখানে যে বিচার আল্লাহর দেওয়া যে বিচার শরিয়ার যে বিচার ইনসাফ পূর্ণ বিচার আদলপূর্ণ বিচার যেখানে কারো প্রতি বিন্দুমাত্র ঝুলুমের কোনো অবকাশ নাই তো দ্বিতীয় যে পয়েন্টটা আমি বলতে চাচ্ছি সেটি হলো আমাদেরকে আল্লাহর তাওহিদ মানতে হলে অবশ্যই শরিয়া শরিয়া লাগবে লাগবে আদালত না না হয় মানা হবে আমরা সব সময় বলি তাওহিদ কায়েম করতে হবে দিন কায়েম মানে তাওহিদ কায়েম তো তাওহিদ কায়েম মানে কি তাওহিদের এটা অংশ যে বিচার পয়সা লার ক্ষেত্রেও আল্লাহকে আইনদাতা মানতে হবে এবং আল্লাহর আইনের ভিত্তিতে আলাদা কোর্ট থাকতে হবে আমরা তো চাই পুরা কোর্টে আল্লাহর আইনের ভিত্তিতে হবে সেখানে আল্লাহ আইনের ভিত্তিতে যদি পুরা কোর্টও না হয় কিন্তু যে মুসলিম এটা তার একটা গণতান্ত্রিক অধিকার যেই দেশে আমি চাই যে কোরআন অনুযায়ী চলবো এটা আমার অধিকার প্রত্যেক মুসলিম চাইতে পারে যে আমি আল্লাহর আইন অনুযায়ী চলবো আমি মুসলিম আমি কোরআন হাদিসের আইন অনুযায়ী চলবো তা এখন কোরআন হাদিসের আইন অনুযায়ী চলতে গেলে আমি বিচারটা তো সবার আমার অধিকার থাকতে হবে যে আমি কোরআন হাদিসের আইন অনুযায়ী বিচার চাই এইরকম একটা আদালত লাগবে যেখানে আমাকে কোরআন হাদিসের আইন অনুযায়ী বিচার ফয়সালা দিবে আমরা যে কোনো ফয়সালার ক্ষেত্রে যাই বলবো যে এই ক্ষেত্রে আমাদেরকে কোরআন সুন্না অনুযায়ী সরিয়া অনুযায়ী রায় দেন এই শরিয়া কোর্টের আরো বড় উপকারিতা আমরা আজকে দেখি আমাদের দেশে দেখেন আদালতগুলোতে গুলোতে হাজার হাজার মামলা জট হয়ে আছে বছর কে বছর চলতেছে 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 মামলা শুরু হয়েছে শেষ নাই বাপ মরে গেছে ছেলে চালাইতেছে ছেলে মরে গেছে নাতি চালাইতেছে কিন্তু মামলার শেষ নাই কিন্তু শরিয়ার আইনগুলো সরিয়ার বিধানগুলো এই যে দীর্ঘসূত্রিতা এই দীর্ঘসূত্রিতা বন্ধ করে দিবে শরিয়ার বিচারগুলো কোরআন সুন্নার যে বিচারগুলো এগুলো দ্রুত গতিতে খুব অল্প সময় এগুলোর বিচার হয়ে যায় কারণ এগুলোর যে প্রক্রিয়া এই প্রক্রিয়া কখনোই এরকম মামলার জট হয় না এই জন্য দেখবেন যুগে যুগে খোলাফায় আসে দিনের যুগে উমাইয়া যুগে আব্বাসী যুগে কোর্টের মধ্যে এরকম হাজার হাজার মামলা জমা পড়ে নাই এটা মানব রচিত আইনের কুফল যে এটাতে এরকম দীর্ঘ মামলার জট বছরকে বছর যে মামলার মামলার বাদী সেই রায় হওয়ার আগে মারা গেছে তার ছেলেও মারা গেছে তার নাতির আমলেও চলতেছে এই মামলা তাই তাহলে এই দীর্ঘ দীর্ঘসূত্রিতা থেকে বাঁচারও একটা বড় মাধ্যম যে সরিয়া আইন সরিয়া ল বাস্তবায়ন করা সরিয়া কোর্ট বাস্তবায়ন করা এরপরে সর্বশেষ আমি যে পয়েন্টটা বলে শেষ করব সেটি হলো যে আমাদের আরও অনেক আলোচক আছেন ওনাদেরকে সময় দিতে হবে ইনশাল্লাহ সবাই এই বিষয়গুলোর উপর আলোচনা করবেন তো এক্ষেত্রে কোর্ট না থাকা এটা মুসলিমদের প্রতি একটি বড় ধরনের বৈষম্য যে অথচ আমরা এই দেশের সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠ মুসলিম কিন্তু আমরা নিজেরাই বৈষম্যের শিকার যে দেখা গেছে আমরা মুসলিম আমি আমার ধর্ম পালন করতে পারতেছি না আমি আমার ইসলাম পালন করার স্বাধীনতা পাইতেছি না আমি আমার কোরআন সন্না মানার স্বাধীনতা পাইতেছি না তো এইটাই তো সবচেয়ে বড় বৈষম্য এই বৈষম্যের আমরা নিরসন চাই এবং এই বৈষম্য এই দেশে নিরসন হোক এবং এই দেশের প্রত্যেক মুসলমান বাংলাদেশের যত মুসলমান আছে আমার মনে হয় আমার বিশ্বাস নিরানব্বই ভাগের উপরে মুসলিম চায় যে এই দেশে শরিয়া কোর্ট থাকুক সরিয়া কোর্টের আইন বাস্তবায়ন থাকুক কিছু হয়তো যারা প্রকাশ্য ইসলাম বিরোধিতা করে যারা নাস্তিকতা করে যারা দিনের বিরুদ্ধে কথা বলাকে পছন্দ করে চায় তারা হয়তো সামান্য গুটি কয়েক থাকতে পারে এর বাহিরে সমস্ত মুসলিম চায় যে এই বাংলাদেশে এটি একটি স্বাধীন সার্বভৌম মুসলিম দেশ এই দেশে আলাদা শরিয়া কোর্ট থাকুক এই এটা বাস্তবায়িত হোক এটা এই দেশের সমস্ত মুসলিমের দাবি তো ওই দাবিটাই আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের মাধ্যমে দেশবাসীর সামনে তুলে ধরতে চাই যে আমরা এই দেশে একটি পূর্ণাঙ্গ আলাদা সরিয়া কোর্ট চাই যে সরিয়া কোর্টের বাস্তবায়নের মাধ্যমে একজন মুসলিম নারী হোক পুরুষ হোক তিনি আল্লাহর আইনের ভিত্তিতে সরিয়ার আইনের ভিত্তিতে তিনি বিচার চাইতে পারেন এবং সেই বিচারের রায় কোরআন অনুযায়ী অনুযায়ী পেতে পারেন এই অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই এর মাধ্যমে পুরুষের অধিকার যেমন বাস্তবায়ন হবে আমাদের বোনদের মা বোনদের যে অধিকার নারী অধিকার সেই অধিকারও শরিয়া কোর্টের মাধ্যমে বাস্তবায়ন হবে কারণ এই দেশে আমাদের মা বোনেরা বলতে গেলে নব্বই ভাগ আমাদের মা বোনেরা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যে সম্পদ বাপের থেকে পাওয়ার কথা ভাইয়ের থেকে পাওয়ার কথা মায়ের থেকে পাওয়ার কথা এগুলো পায় না তো এই শরীর আইন বাস্তবায়ন হইলে তাহলে আমাদের বোনেরাও নারীরাও এটাতে উপকৃত হবে তারাও এর মাধ্যমে আল্লাহর দেওয়া অধিকারগুলো পাবে স্বামী স্ত্রীর যে অধিকার তারপরে আরো যে নারীর অধিকারগুলো অধিকারগুলো আল্লাহ মোহরের অধিকার এই দেশের নব্বই ভাগের উপরে নারী কিন্তু মোহর পায় না মানুষ মনে করে মোহর মানি লিখে রাখছে ওই তালাক হয়ে গেলে কোনো সময় হয়তো দেওয়া লাগতে পারে আর তালাক না হলে বিয়েও ঠিক আছে মোহরও দেওয়া লাগবে না বাস মোহরটা তো শুধু বিয়ে ঠিক না থাকলে তখন লাগবে মানুষের ধারণা এরকম তো এখানে সরিয়া কোর্ট হলে সরিয়া কোর্ট প্রত্যেক স্বামীকে বাধ্য করবে যে তুমি তোমার স্ত্রীকে তোমার মোহর আদায় করো কারণ পাকের নির্দেশ ওয়াতুর্নেসা আ সদ ওয়া তেহিন্য সন্তুষ্ট চিত্তে আমার স্ত্রীর মোহর আমাকে প্রদান করতে হবে তো এই অনেকগুলা সুফল এই যদি কোর্ট বাস্তবায়িত হয় অনেক সুফল আমাদের জন্য বয়ে আসবে তো আমরা সবার কাছে এবং সরকারের কাছে প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি যে বর্তমানে অনেক সংস্কার চলতেছে এই সংস্কারের মধ্যে আমাদের এই কোর্টের সংস্কার অর্থাৎ আমাদের সরিয়া কোর্ট বাস্তবায়ন করে আমাদের বৈষম্য দূর করার জন্য আমরা বিনীতভাবে জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি পাক সবাইকে তৌফিক দান করুন আজকের এই আলোচনা সবাইকে পাক কবুল করে নিন আমিন ইয়ার আব্বালা আলমিন ওসসালামু আলাইকুম রহমতুল্লাহি